হ্যালো, আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন বন্ধ থাকার পরে আবারও চলে আসলাম আপনাদের মাঝে লাইভে। আপনারা জানেন, বিশাল এক বিপ্লবের মধ্যে দিয়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে, স্বাধীনতা 2। এর পূর্বে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে 1971 সালে, এবং বাংলাদেশ ইতিহাস সৃষ্টি করে সাধারণ ছাত্র জনতার বিপ্লবের মধ্যে দিয়ে স্বাধীনতা 2 অর্জন করেছে 2024 সালের 5ই আগস্টে। আপনারা জানেন, বাংলাদেশে ফ্যাসিস্ট হাসিনা সরকার অলমোস্ট চতুর্থ টার্ম, অর্থাৎ তিন টার্ম, 3 বছর, 5 বছর করে তিন টার্ম, 15 বছর পার করার পরে চতুর্থ টার্মে নির্বাচনের মধ্যে দিয়ে আবার 5 বছরের জন্য সরকার প্রতিষ্ঠা করেছিল। কিন্তু ছাত্র জনতার তোপের মধ্যে দিয়ে শেখ হাসিনা সরকার বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে পদত্যাগ করে পালিয়ে যায় এবং এর মধ্যে দিয়েই স্বাধীনতা 2-এর যে বিপ্লবটা, সেই বিপ্লবটা সাধিত হয়। তো যাই হোক, আমি কিন্তু কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত না, আমি একদমই সাধারণ একজন নাগরিক। তবে আমার কাছে শুরু থেকেই মনে হয়েছে শেখ হাসিনা সরকার একটা ফ্যাসিস্ট ছিলেন, স্বৈরাচার ছিলেন। কারণ বাক স্বাধীনতা, আমি সবসময় কিছু ফেসবুকে পোস্ট করব, লিখব কিংবা বলবো, কিংবা চায়ের দোকানে যেয়ে আমি চা খাবো, খেতে খেতে যে গল্প করব, কিন্তু এই গল্পটা পর্যন্ত করতে পারতাম না। স্বৈরতান্ত্রিক রাষ্ট্র কায়েম করার কারণে ভীত সন্ত্রস্ত সবাই থাকতাম, কথা বলতে পারতাম না। তো যাই হোক, এই বিপ্লবের মধ্যে দিয়ে আমাদের এই বাক স্বাধীনতাটা আমরা ফিরে পেয়েছি। তবে পরবর্তীতে গণতান্ত্রিক যেই সরকার আসবে বাংলাদেশে, তাদের জন্য কিন্তু এটা একটা মেসেজ বা বার্তা, কখনোই স্বৈরতান্ত্রিক প্রতিষ্ঠা করা উচিত নয় বাংলাদেশে। কারণ আমরা দেখেছি কোনো স্বৈরতান্ত্রিক সরকারই সারা পৃথিবীব্যাপী ক্ষমতা চিরস্থায়ীভাবে রাখতে পারে নাই। আমরা ইতিহাস যদি ঘাঁটি, বিভিন্ন স্বৈরতান্ত্রিক এইরকম সরকার দেখেছি যারা রাষ্ট্রের সমস্ত শক্তিকে ব্যবহার করে ক্ষমতায় থাকতে চেয়েছেন, কিন্তু কেউই ক্ষমতায় থাকতে পারে নাই। পতন তাদের হয়েছে এবং এমনভাবে পতন হয়েছে, ইতিহাস থেকে মুছে যেতে হয়েছে। তো যাই হোক, বাংলাদেশে পরবর্তীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন, আপনারা কেউই কিন্তু এইরকম স্বৈরতান্ত্রিক পদ্ধতিতে যে ক্ষমতায় আগলে রাখা কিংবা আগলে থাকার যেই মানসিকতা, এই মানসিকতাটা রাখবেন না।
বাংলাদেশ যেহেতু দ্বিতীয়বারের স্বাধীনতা অর্জন করার গৌরব লাভ করেছে, আমরা এই গৌরবটা ধরে রাখব। বিশেষ করে এই গৌরবটা কিন্তু ছাত্র জনতার গৌরব। আপনারা দেখেছেন সারা বাংলাদেশে পুলিশেরা পর্যন্ত কর্মবিরতি দিয়েছিল এবং বিভিন্ন রাস্তাঘাটে সাধারণ ছাত্র জনতারা ট্রাফিক নিয়ন্ত্রণ করেছে বেশ কয়েকদিন, এবং আজকে থেকে পুলিশেরা আবার কাজে যোগদান করেছে। ফলশ্রুতিতে আইন শৃঙ্খলার পরিস্থিতিরও উন্নতি হয়েছে এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যেই উপদেষ্টা মণ্ডলীরা রয়েছে তারাও চেষ্টা করছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি ফিরিয়ে আনতে এবং দেশে চমৎকার একটা আইনের শাসন প্রতিষ্ঠা করতে। তো আমরাও চাই বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা হোক এবং বাংলাদেশটা দুর্নীতিমুক্তভাবে সুন্দরভাবে চলুক বা এগুক, এটাই আমরা সকলেই প্রত্যাশা করি। এবং আমরা সাধারণ নাগরিক এবং সাধারণ ব্যবসায়ী বৃন্দ, ব্যবসা যেহেতু করি সেক্ষেত্রে সাধারণ ব্যবসাবৃন্দ আমরাও চাই আমাদের ব্যবসা ভালো চলুক, ব্যবসাতে যাতে কোনো প্রকারের চাঁদাবাজি সহ পূর্বে যেই রকম অনাচার হয়েছিল এইরকম যাতে অনাচার বর্তমানে এবং ভবিষ্যতে না হয় এবং ব্যবসায়ীদের জন্য সরকারের পক্ষ থেকে যাতে গঠনমূলক কোনো উদ্যোগ নেওয়া হয়, যেটার কারণে ব্যবসায়ীরা সুযোগ সুবিধা ভোগ করবে এবং দেশের অর্থনৈতিক উন্নতিতে ভূমিকা রাখবে। সমসাময়িক বিষয় নিয়েই মূলত আজকে কথা বললাম। ভুল ত্রুটি হলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও আসব। অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।